তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমাকে কোনো না কোনো দোকানের প্রতিনিধিত্ব করতে হবে। আপনার দোকানের একটা প্রোপাইটারশিপ আছে, একটা ট্রেড লাইসেন্স আছে, ওই ট্রেড লাইসেন্সের ভিত্তিতে আপনি ওই দোকানের মালিক। কি বলেন, ঠিক কিনা? আপনি আপনার বাড়ির অভিভাবক, আপনার পরিবারের আপনি অভিভাবক, তার মানে আপনি আপনার পরিবারের প্রতিনিধি, আপনি ওই দোকানের প্রতিনিধি। দুই চার পাঁচজন ব্যবসায়ী মিলে একটা সমিতি করেছেন, এই সমিতির প্রতিনিধি আপনি। আমি একটা ব্রাঞ্চের প্রতিনিধিত্ব করতেছি, এটা একটা প্রতিনিধিত্ব। আল্লাহ তাআলা বলছেন যুগে যুগে যারা এরকম দোকানের, বাড়ির, সমিতির, মসজিদ কমিটি, মাদ্রাসা committee, university committee, business committee, business community, দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার, যারা যেভাবে নেতৃত্ব দিতে চায় তাদের মধ্যে কিছু গুণ লাগবে যদি সে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাত ঢুকতে চায়। এই গুণগুলোর মধ্যে একটা গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, তার মধ্যে ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান। ঈমানের বিষয়টা আমি এর আগে আপনাদেরকে বলেছি। আপনারা ঈমানটা শেখার জন্য সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতটা একটু পড়ে নেবেন। কোন আয়াত বললাম? সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে যে ঈমান যখন সে আনলো, যখন সে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে কি বলেন তো? এর মানে কি? আমরা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ মানি না। এই ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা, হুকুমকর্তা, বিধানদাতা, রিজিকদাতা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমি আর কারো আইন মানি না। তা আল্লাহ ছাড়া আপনি যে আর কারো আইন মানেন না, কিন্তু যারা নিজের হাতে বানানো সংবিধান তৈরি করে নিজের আইন দিয়ে সমাজ চালাচ্ছে, আর আপনি যখন ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো তার সাথে আপনার একটা সাংঘর্ষিক ঘোষণা, কি ঠিক কিনা? ও লোক নিজের হাতে বানানো সংবিধান দিয়ে বলতেছে যে আল্লাহ ছাড়া আর কারো আইন, যেমন আমার বানানো আইন, ডক্টর কামালের সংবিধান, এটা দিয়ে আমরা দেশ চালাইতে চাই। কিন্তু আল্লাহ বলছে তুমি যখন ঘোষণা দিবা, ঈমান আনবা যে আমি ছাড়া আর তোমার কোনো আইনদাতা নাই, তাহলে কি তখন ডাক্তার কামালের সংবিধান মানা যাবে না? রাসূল যখন ঘোষণা দিল যে তোমরা বলো কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ আবু জেহেলের নেতৃত্ব আর চলবে না, আবু লাহাবের নেতৃত্ব আর চলবে না। এখন নেতৃত্ব চলবে কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব। আর আইন চলবে কার? আল্লাহর। এই কথাটা একটু বুঝে নিয়েন। নেতৃত্ব চলবে কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর আইন চলবে কার? আল্লাহ। এই কারণেই তো টক্কর শুরু হয়ে গেল, সংঘর্ষ শুরু হয়ে গেল। এইটাই সূরা হুজুরাতে আল্লাহ বলছে সুম্মা লামিয়ার তাবু, এই ঘোষণা দেওয়ার পরে সে আর পিছনের দিকে ব্যাক করবে না। সামনে যত বাধার প্রাচীর আসবে, বাধার যত পাহাড় আসবে, যত জ্বালা যন্ত্রণা, নির্যাতন, গুম, খুন, হত্যা, সন্ত্রাস, যা কিছু আসুক না কেন, এই ইমানের উপরে সে দাঁড়িয়ে থাকবে।
কি বুঝতেছেন তো বিষয়টা? এরপরে কি করবে? ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং তার জীবনের সবটুকু দিয়ে, সে সময় দিয়ে, জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর এ পথে লড়াই করবে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য। এই এক নম্বর ইমান, এই গুণটা লাগবে। কিন্তু এই সমাজে অনেকেই ইমানদার আছে কিন্তু আল্লাহর আইন চায় না, এরকম ইমানদার আছে কিনা? ইমানদার কিন্তু কোরআন বিজয়ী হোক এইটা সে চায় না, কি এরকম আছে কিনা বলেন? মসজিদ কমিটির মোতোয়াল্লি কিন্তু সে কোরআন বিজয়ী হোক এটা সে চায় না। আপনারা চান কিনা বলেন? কি চান তো নাকি? আল্লাহ আমাদের ইমানকে পরিপূর্ণ করে দাও। যে ইমানের সাথে আল্লাহর পথে জিহাদ নাই, আল্লাহর দিন কায়েম নাই, আল্লাহর কোরআন বিজয়ী হোক এইটা যে ইমানদার চায় না, সে ইমানদার না, সে মোনাফেক। এটা আপনি ঠিক বলেন বা না বলেন, আল্লাহর ঘোষণা অনুযায়ী সে মোনাফেক। বুঝছেন তো বিষয়টা? তাহলে এক নম্বর আমাদের ইমান লাগবে, যে ইমানের সাথে আল্লাহর পথে জিহাদ, একামতে দিন, কোরআনকে বিজয়ী করার জন্য সে নিজেকে নিবেদিত করবে। দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, সে আখেরাতের প্রতি তার চেতনা থাকবে, আখেরাতের প্রতি বিশ্বাস থাকবে। এই দুনিয়ার জীবনটাই আমাদের শেষ জীবন নয়, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এটাই তো বাস্তবতা নাকি বলেন? এটাই বাস্তবতা কিনা বলেন? শোনেন, যেদিন আপনি দুনিয়া থেকে চলে যাবেন ওই দিন ফেরেশতাকে দেখেই কিন্তু আপনি আল্লাহকে বলবেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফা আসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। রব্বুল আলামিন, আমার মনে হচ্ছে জীবন এই মাত্র বের হয়ে যাবে, আমি আজরাইলকে দেখতে পাচ্ছি। হে আসমান জমিনের মালিক, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমি বুঝতে পারছি আমার অপরাধটা কোন জায়গায়, আমাকে একটু আর একটু ডিলে করা যায় না মৃত্যুটা? আর দুই চার পাঁচ দিন, দুই চার পাঁচ ছয় মাস, দুই চার পাঁচ বছর আর একটু আমার হায়াতটা বাড়ায় দেওয়া যায় না? তো আল্লাহ তাআলা বলছে বাড়াই দিলে কি হবে? সে বলছে ফা আসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি বুঝে ফেলছি আল্লাহ, সাদাকা না করার কারণেই আমি বুঝে ফেলছি আমি জাহান্নামের দিকে যাচ্ছি। দেখেন, ও কিন্তু বলে নাই যে আল্লাহ আমাকে আর দুই তিন মাস বাঁচায় রাখো, আমি এবার দাড়ি টুপি জুব্বা পাগড়ি যা আছে এগুলো ফলো করব, নামাজ কালাম সব ঠিকঠাক মতো পড়বো। আল্লাহ বলছে না, সে বলছে ফা আসাদ্দাকা, তুমি আমাকে আর কিছুদিন হায়াত দাও, দেখবা আমি এখন সাদাকা করব, এখন দান করব, এখন আমি কন্ট্রিবিউশন করব।
এটা একটা মারাত্মক কথা, এখানে একটা বুঝার বিষয় আছে। আমাদের মৃত্যু যখন চলে আসে, সবাই তখন বলে যে লোকটাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেন, তাড়াতাড়ি হাসপাতালে নেন, অবস্থা ভালো না, অবস্থা ভালো না। চারিদিকে ফোন চলে গেল, লোকটার অবস্থা ভালো না। সবাই শুধু বলে দ্রুত ডাক্তারের কাছে যান, দ্রুত হাসপাতালে যান, এই হাসপাতাল হবে না, ডাইরেক্ট ঢাকা, ঢাকাতে হচ্ছে না সিঙ্গাপুর, সেখানে হচ্ছে না সেখানে থেকে যেখানে নেওয়া যায় কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা, যেখানে ভালো হাসপাতাল সেখানে নাও। আল্লাহ তাআলা বলছে না, তার দুই পা একখানে হয়ে গেছে। সূরা সূরা কামারের মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। তার দুই পা একখানে হয়ে গেছে, রক সব একসাথে হয়ে গেছে, আর কোনো শক্তি তার কাজ করছে না, সে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এটাই হলো আখেরাত, শুরু হয়ে গেল। আর সে বারবার বলছে আল্লাহ আমি ভুল করে ফেলছি। এর এই আগের আয়াতে আল্লাহ তাআলা বলছে ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এই দেখেন মউত, মউত মানে কি বলেন তো? মউত মানে কি? মৃত্যু। তোমাদের যখন কারো মৃত্যু আসে, মৃত্যু বুঝতে পারলেই সে তখন বলে আল্লাহ আমাকে ভুল করে ফেলছি, এতদিন খালি গাড়ি বাড়ি সম্পদ টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এইটা নিয়ে ব্যস্ত ছিলাম, এটা আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে আর ছয়টা মাস, দুইটা মাস, এক মাস, দুই চার পাঁচ দিন, দুই চার পাঁচ বছর একটু হায়াতটা বাঁচায় রাখো, আমি এখন থেকে তোমার পথে সাদাকা করব। তার মানে আপনার এই সম্পদগুলো আপনার না, এগুলোর মালিক কে? আল্লাহ। ওয়া আনফিকু, এটা হলো আরবি গ্রামারে এটাকে বলা হয় নির্দেশ। ওয়া আনফিকু আমরের কথা, এটা নির্দেশ, আল্লাহর নির্দেশ, এটা খরচ করো, খরচ করো, ইনফাক। মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাকে যা দিয়েছি, যে রিজিক দিয়েছি। এই রিজিক বলতে আমার সময়, আমার চোখ, আমার হাত পা, আমার নাক কান, আমার ফুল বডি, আমার সেট আপ গেট আপ, আমার বিজনেস, আমার জমি জায়গা, আমার বিল্ডিং, আমার টিভি ফ্রিজ, আমার গাড়ি বাড়ি, এগুলোর মালিক কে বলেন? মিম্মা রাযাকনাকুম, আমি তোমার জন্য যা প্রয়োজন। এটা বলবেন রিজেক কাকে বলে? রিজেক হলো আপনার জন্য যা প্রয়োজন তাই হলো রিজেক। আপনার চাকরি দরকার, এটা একটা রিজিক। আপনার সম্মান দরকার, রিজিক। আপনি যে পজিশন, যে সম্মানে আছেন, এটা আপনার রিজিক। তাহলে মৃত্যু আসার আগে ওয়াল ইয়াউমিল আখির, এই যে আপনি যে এই পৃথিবীতে কিছু একটা করতে চাচ্ছেন, এটার জন্য আপনার সামনে যখনই মৃত্যু আসবে আপনি তখন আফসোস করবেন। তাই এখন তো মৃত্যু আসে নাই, এখন খরচ করো, আর তো সময় দেওয়া হবে না। লা ওলা আখারতানি, যদি আমাকে একটু সময় দাও, আল্লাহ বলছেন নো, হবে না, তোমার জন্য মৃত্যু ফিক্সড। বলেন মৃত্যু ফিক্সড কিনা বলেন? মৃত্যু ফিক্সড তো নাকি? নাকি টাইম এদিক সেদিক হয়? কি বলেন সবাই বলেন, মৃত্যুর টাইম কি এদিক সেদিক হয়? লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড এদিক সেদিক হবে না, এক সেকেন্ডও হবে না। যখনই আপনার মৃত্যু যে সময় ওই সময় হবে, এর এক সেকেন্ড আগেও দুনিয়ায় কেউ আপনার মৃত্যু ঘটাইতে পারবে না, এর এক সেকেন্ড পরেও দুনিয়ায় আপনার কেউ মৃত্যু ঘটাতে পারবে না। এই বিশ্বাসটা করেন তো আপনারা নাকি? কি আমরা করি তো সবাই? তাহলে আসুন আমরা মৃত্যু আসার আগেই, মৃত্যুর চেতনা হচ্ছে এটাই, সে মৃত্যু দেখলেই বলবে আল্লাহ এইবার বুঝতে পারছি, আমার ধন সম্পদ যা কিছু এতদিন ছেলে মেয়ের জন্য করে গেলাম এটা আমার ভুল ছিল। আমি যদি হা কাজা হা কাজা হা কাজা, হাদিসে এরকম কথাটা আসছে, আল্লাহ রাসূল কাবা ঘরের দেয়ালে এরকম ঠেস দিয়ে আছেন, আবুজরকে সামনে দেখলেন, দেখে বললেন আবুজর ওই গ্রুপটা ধ্বংস হয়ে গেছে, ওই গ্রুপ ধ্বংস হয়ে গেছে। আবুজর একেবারেই টান টান হয়ে গেলেন, চোখ কান খাড়া করে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারা ধ্বংস হয়েছে? আমার আব্বা আম্মা আপনার জন্য উৎসর্গ হোক, কে ধ্বংস হলো, কে ধ্বংস হলো? আল্লাহ রাসূল বলতেছেন আমওয়ালা আমওয়ালা, ওই সমস্ত মালদাররা, ওই সমস্ত দোকানদাররা, ওই সমস্ত ব্যবসায়ীরা, ওই সমস্ত টাকা পয়সা বাড়িওয়ালা গাড়িওয়ালারা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তখন এই সাহাবী বলেন ইয়া রাসূল ধ্বংস হবে না কারা? বলল হা কাজা হা কাজা হা কাজা, যারা তার সম্পদকে প্রপার ইউটিলাইজ করবে, প্রপার ডিস্ট্রিবিউশন করবে, ইনকামটাকে হালালভাবে গ্রহণ করবে, এক্সপেন্ডিচার করবে প্রপারলি, কোনো অবৈধভাবে তার সম্পদে একটা টাকা থাকবে না, যা থাকবে প্রপার ইউটিলাইজ করবে। আমাদের সমাজে অনেক লোক আছে যারা বোনের অধিকারকে দেন না, কি বলেন, আছে না এরকম? আছে। বোন তার অধিকার থেকে বঞ্চিত, বাবা তার মেয়েকে তার রাইট থেকে বঞ্চিত করে দিয়েছে, ছেলেরা অবৈধভাবে বাবার কাছ থেকে সব লিখে নিয়েছে। কি এমন ঘটনা আছে কিনা? আত্মীয় স্বজনের মধ্যে আছে আমাদের, বলেন আছে না এরকম? আছে। আপনার কপালে কোনোদিনও জান্নাতের গন্ধও পাবেন না আপনি, অসম্ভব, এই রাইট ধ্বংস করার কারণে। এরপরে আপনার ইসলামী আন্দোলন, সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে ইসলামী আন্দোলন। আপনি ইসলামী আন্দোলনে যে কন্ট্রিবিউশন করবেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার যে সাদাকা, এটাই সবচেয়ে উত্তম সাদাকা। সুবহানাল্লাহ বলেন, সবচেয়ে উত্তম সাদাকা। ইসলাম যদি কায়েম হয় আপনার আর ভিক্ষা দেওয়া লাগবে না তো, একজন ফকিরও খুঁজে পাবেন না আপনি, একজন ফকিরও খুঁজে পাবেন না। আমরা তো ওই চিন্তাটা চেতনাটাতে কাজ করতেছি। ইসলাম কায়েম হওয়া মানে আর কোনো ফকির নাই, আর কোনো অসহায় মানুষ নাই, আপনার তখন দান করাই লাগবে না, শুধুমাত্র আপনি তখন বাংলাদেশ পার হয়ে অন্যান্য দেশে দান করা শুরু করবেন।
এটা কি স্বপ্নের মতো মনে হচ্ছে না? কিন্তু এটাই বাস্তবতা। আল্লাহ বলছে আমার কোরআন পৃথিবীতে কায়েম হয়ে গেলে, ওই জমিনে কায়েম হইলে তখন আর মানুষ খাওয়ার চিন্তা করবে না, শুধু দেওয়ার চিন্তা করবে। আমি এর আগে আপনাদের নিয়ে একটা প্রোগ্রাম করছিলাম নৌকাতে, মনে আছে? সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতটা বলছিলাম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররাও ওয়া আলানিয়া। আল্লাহ তাআলা বলছেন যারা গোপনে প্রকাশ্যে দিনে রাত্রে উঠতে বসতে চলতে ফিরতে শুধুমাত্র দেওয়ার মানসিকতা পোষণ করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের আর পরিবারের, সমাজে, দেশে, রাষ্ট্রে না খেয়ে থাকার, অনাহারের চিন্তার, দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। সুবহানাল্লাহ। আমরা এই বিষয়টা বুঝে উঠতে পারতেছি না, এই ক্যালকুলেশনটা আমাদের হিসাব মিলতেছে না, কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখেছি। আপনি এদেশে কমপক্ষে দশ বিশ জন অর্থনীতিবিদ পাবেন, স্কলার পাবেন যারা গবেষণা করে দেখেছে এদেশে প্রপারলি যদি ইসলামী অর্থনীতির আলোকে একটা জাকাত ব্যবস্থা সিস্টেম করে দেওয়া যায়, দশ বছরের মধ্যে বাংলাদেশ থেকে ফকির বিমোচন করা সম্ভব, দারিদ্র বিমোচন করা সম্ভব, অসহায়ত্ব বিমোচন করা সম্ভব, বেকারত্ব বিমোচন করা সম্ভব। এটা একটা পরিষ্কার কথা। এটা কোনো এটা কোনো আপনার অলৌকিক কোনো, এটা একটা যৌক্তিক এবং এটা সায়েন্টিফিক, এটাই বাস্তবসম্মত। তাহলে ওই মৃত্যুর আসার আগে আমরা এই বিষয়ে সচেতন হব তো ইনশাআল্লাহ। আপনার মৃত্যুর সময় আপনাকে আল্লাহ আপনাকে এক সেকেন্ড বাড়ায় দেবে না। এখনই আপনি সময় পাচ্ছেন, যে সময়টুকু আসেন আমরা এই ইসলামকে এই বাংলার জমিনে কায়েম করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আল্লাহর দিনকে বিজয়ী করার কাজে নিজেকে নিয়োজিত করি। কি ঠিক আছে তো? রাসূল আরেকটা হাদিসে বলেছেন যে আপনার সম্পদ কোনটা? যেটা আপনি খাচ্ছেন, হজম করতেছে, এটা আপনার। যেটা আপনি গায়ে দিচ্ছেন, এই যে পাজামা, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট যেটা গায়ে দিচ্ছেন, এই ড্রেসটা আপনার, এই পোশাকটা আপনার। আর একটা হলো যেটা আপনি সাদাকা করতেছেন, পরিবারের জন্য করছেন, সমাজের জন্য করছেন, ইসলামী আন্দোলনের জন্য করছেন। এই যে হাকাজা হাকাজা হাদিসটা আমি বললাম, সে প্রপারলি ডিস্ট্রিবিউশন করে কার জন্য কতটুকু ভাগ। আপনার সম্পদে জাকাতের যতটুকু আছে এই রমজান মাসের প্রথম রমজানেই ভাগ করে ফেলবেন, প্রপারলি হিসাব নিকাশ করবেন, একটা টাকা এখানে রাখবেন না, বের করে দিবেন। আল্লাহ বলছে তুমি যা বের করবা শত কোটি গুণ বাড়ায় আবার তোমার কাছে ফেরত দেব। এই কথাটাও আমরা বিশ্বাস করতে পারি না। দেখেন মুসার মাকে যখন মুসা মুসার মা যখন মুসাকে কি করবেন টেনশন করতেছিলেন, এখন ওই সমাজে কিন্তু প্রজ্ঞাপন জারি হয়ে গেছে, কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করলেই তাকে হত্যা করা হবে। অসংখ্য লক্ষ হাজার হাজার সন্তানকে জবাই করে ফেলা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে ফেরাউনের আমলে। মুসার মা যখন মুসাকে প্রসব করলেন তখন সে মহা টেনশনে পড়ে গেল, এখন কি করব।
কি করব আমার এই বাচ্চাকে এখন কি করব? কোরআন শরীফ বলছে আল্লাহ তাকে এলহাম করলেন, তার কাছে মানসিকভাবে ওহী পাঠাই দিয়ে বললেন একটা বাক্স বানাও, ওর মধ্যে তাকে বসায় দাও, নদীতে ছেড়ে দাও, আমি আল্লাহ বলছি তোমার কাছে আবার তোমাকে ফেরত দিয়ে দেবো। কথাটা কি বুঝছেন আপনারা? তাকে বাক্স বানায় সাগরে ভাসায় দাও, কোথায় যাবে তোমার টেনশন করার দরকার নাই, আমি এই মুসাকে এই পৃথিবীর নেতৃত্ব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যায়, একটা জায়গায় যেয়ে দাঁড়িয়ে খুব কাঁদছেন তিনি। এই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেমন দেখা যাচ্ছে, এরকম কাবা ঘর দেখা যাচ্ছিল। কাবার দিকে তাকায় তিনি হু হু করে কাঁদছেন যে এই জমিন ছেড়ে আমাকে চলে যেতে হবে, কত নিষ্ঠুর এই জাতি। তার চোখের কান্না আল্লাহ তাআলা কখনোই সহ্য করতেন না। সাথে সাথে জিবরিলকে পাঠাই দিয়ে বললেন, তুমি যে আমার হাবিবকে বলো টেনশন করার কোনো কারণ নেই, তুমি মদিনায় চলে যাও, within shortest possible time, খুব দ্রুত সময়ে আমি আল্লাহ এই মক্কার নেতৃত্ব তোমার হাতে তুলে দেব। কোরআন শরীফের সূরা তাহার আয়াত। তাহলে আমাদের যে যাকাত, আমরা যে ইনফাক করি, দান করি, সাদাকা করি, আল্লাহ যদি মুসাকে দুনিয়া ঘুরায়ে, ফেরাউনের বাড়িঘর ঘুরায়ে, সাগর পাড়ি দিয়ে আবার মুসার মায়ের কাছে ফেরত দিতে পারে, হিজরতের রাস্তায় যদি আল্লাহর নবীকে মদিনা থেকে আবার মক্কায় নেতৃত্ব দিয়ে খেলাফত আলা মিনহাজিন নবুয়ত রাষ্ট্রপ্রধান করতে পারে, বাংলার এই জমিনে আমাদের দানের টাকা দিয়ে আল্লাহ আবার আমাদের হাতে নেতৃত্ব দিতে পারে কিনা বলেন? এই অ্যাটিটিউড, এই টেন্ডেন্সি, এই মানসিকতাটা আমাদের পোষণ করা লাগবে, এই আকীদাটা আমাদের ডেভেলপ করতে পারবে, করা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ আমরা সবাই? এই চেতনাটা আমাদের কাজ করতে হবে। এখানে আর একটা কথা বলা হচ্ছে আকামাস সালাহ, তারা নামাজের ব্যাপারে খুব সিরিয়াস থাকবে, নামাজকে তারা এস্টাবলিশ করবে, নামাজকে তারা প্রতিষ্ঠিত করবে। ওয়া আতাজ যাকাত, এতক্ষণ যা বললাম যাকাতের কথাগুলো ওখানে সব চলে আসছে। মানুষের মৃত্যুর সময় সে চিৎকার করে বলবে, রব্বুল আলামিন লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, একটু সময় দাও। এই যাকাত শব্দটা আমরা অনেকে বুঝি না। যাকাত মানে আমরা মনে করি কি জানেন? এক মিনিট, একটা ফোন আসছে হেড অফিস থেকে। স্যার আসসালামু আলাইকুম। স্যার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের একটা বিষয় নিয়ে, সরি হ্যাঁ আমরা চলে যাচ্ছি। জাকাতের বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম। জাকাত শব্দটা আসছে জাকিয়ন থেকে, এর অর্থ হচ্ছে পবিত্রতা। জাকাত মানে কি? পবিত্রতা। শুধুমাত্র টাকা পয়সা দেওয়াটাই কিন্তু জাকাত না, আপনার পবিত্রতা, সম্পদের পবিত্রতা, মানসিক পরিপবিত্রতা, চারিত্রিক পবিত্রতা, নৈতিকতার পবিত্রতা, এই সব কিছু মিলে জাকাত।
এই জাকাতের বাংলা শব্দটা হচ্ছে সংস্কার। বাংলা শব্দটা কি? সংস্কার। এটাকে ইংরেজিতে বলা হয় রিফরমেশন। যেটাকে আমরা ইংরেজিতে রিফরমেশন বলি, এটাকে বাংলায় বলে সংস্কার, এটাকেই কোরআনের ভাষায় বলে তাজকিয়া। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তেরোটা বছর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, শুধুমাত্র তাজকিয়ার কাজ করছেন, সংস্কারের কাজ করছেন। আমাদের পহেলা জুলাই থেকে ছত্রিশে জুলাইয়ের যে আন্দোলনটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা সংস্কারের আন্দোলন, ঠিক আছে কিনা বলেন? এবং এই সরকারও চাচ্ছে একটা সংস্কার করে, আমরাও বলতেছি যে একটা সংস্কার করে যৌক্তিক সময় নিয়ে আপনার নির্বাচনটা দিয়ে দেন। তাহলে আমরা মনে করি যে আগামী দুই বছর শুধু যদি সংস্কারের কার্যক্রম চলে, আমরা যদি নীতি নৈতিকতার দিক থেকে একটা মডেল উপস্থাপন করতে পারি, আমি তো মনে করি দুই বছরের মধ্যে এদেশে ইসলামের বিজয় সম্ভব। কি আপনারা কি মনে করেন? সম্ভব। এই সংস্কারের কাজটা আপনারা আরও সিরিয়াসলি নেন। আপনাকে ডাকবে নয়টায়, আপনি আসবেন দশটায়, তাহলে তো হলো না, এটা এটা সংস্কার হয় নাই তো। তাহলে টাইম জ্ঞান, সময় সচেতনতা, আপনি চব্বিশ ঘন্টা সময় পান প্রত্যেক দিন, এই চব্বিশ ঘন্টায় আপনি দুই ঘন্টা কমপক্ষে স্টাডি করেন, এটা সংস্কার। স্টাডি করতে হবে আপনাকে, লেখাপড়া করতে হবে, লেখাপড়া লেখাপড়া লেখাপড়া। আর সবচেয়ে বড় লেখাপড়া হচ্ছে আল্লাহর কোরআন লেখাপড়া। আপনি কোরআনিক নলেজ ছাড়া দুনিয়াতে কিচ্ছু করতে পারবেন না। কোরআনের কোরআনিক নলেজ মানে আপনি একটা কামান, এক হাজার কামান ট্যাঙ্ক যা করতে পারবে, আপনি একাই কোরআন দিয়ে তাই করতে পারবেন। কোরআনিক নলেজ যাদের ছিল, আমি কিন্তু এর আগে বলেছিলাম, কোরআন কিন্তু মানুষকে এক আবু সাইদ গোটা পৃথিবীকে কাঁপাই দিছে না বলেন? তার হাতে কি ছিল? কোনো কামান ট্যাঙ্ক ছিল না। এক আবু সাইদ না, এক জীবন্ত কোরআন। এক আবু সাইদ কি? এক এক জীবন্ত কোরআন। ইসলামী আন্দোলনের এক একজন মর্দে মুজাহিদ, এক একজন জীবন্ত কোরআন। ভেতরে কোরআন আছে, যার ভেতরে কোরআন থাকে সে নিজের হাতে ফাঁসি রশিকে গলায় জড়ায় নেয়, নিজে সে কামানের সামনে দাঁড়িয়ে যায়। এই সংস্কারটা আমাদের করতে হবে। আমাদের টেন্ডেন্সি, অ্যাটিটিউড, মানসিকতাটাকে আল্লাহর কোরআনমুখী করতে হবে। আমরা ফাঁক ফোকর দিয়ে জান্নাত যাওয়ার চিন্তা করতেছি, এটা হবে না। জান্নাত যেতে চাইলে তাজকিয়া লাগবে, পবিত্রতা লাগবে। এটা করবো তো ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো সবাই? জি, এই তাজকিয়াটা আমরা করি। সময় আমার শেষ পর্যায়ে। এর পরের পয়েন্টটা হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এখানে পাঁচটা পয়েন্টে কথা বলছি আমি। এক নম্বর ইমান আল্লাহর উপরে, তারপরে ইমান আখেরাতের উপরে, তার মানে সে ইমানদার হইতে হবে। আকামাস সালাহ, নামাজের ব্যাপারে সিরিয়াস হইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সবার আগে যাইতে হবে। আপনি ইমামের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছেন কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নামাজের প্রত্যেকটা পয়েন্ট আপনি শব্দ বোঝেন কিনা, এটা আপনার খেয়াল করতে হবে।
দুই নম্বর হলো আপনার ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, আপনি নামাজ পড়বেন, এরপরে আপনি জাকাত, যেটা বললাম সংস্কার, তাজকিয়া, আর্থিক জাকাত। আর্থিক জাকাতের মধ্যে একটা বিষয় হলো ইনফাক ফি সাবিলিল্লাহ, যেটা বললাম। আমরা এই আন্দোলনের জন্য আমরা কোরবানি করতে রাজি আছি তো নাকি? আগে আপনি দশটা টাকাও ইসলামী আন্দোলনে দিতেন না, এখন দশ হাজার টাকা দিবেন। এইটাই সংস্কার। আপনার সম্পদ, আপনার গাড়ি বাড়ি আল্লাহর জন্য উৎসর্গ করে দিবেন। আমাদেরকে মহানগরী আমির কয়েকদিন আগে বলল যে অনেকেই ফোন করে বলছে, হুজুর দোয়া করেন আমার এই ছয়তলা বিল্ডিং হয়ে গেলে একটা ফ্লোর আমি ইসলামী আন্দোলনকে দিয়ে দেবো। এরকম বহুত মহিলা ফোন করে বলছে আমরা ফ্ল্যাট দিয়ে দেবো। এক দেড় কোটি টাকার ফ্ল্যাট পর্যন্ত গুলশানে এক মহিলা দিয়েছে ইসলামী আন্দোলনকে। হাজা সাদাকা, আল্লাহ বলছে তুমি দেড় কোটি দাও, আমি একশো কোটি বাড়াই দিয়ে তোমার ঘরে ফিরে দেবো। এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে কিনা বলেন? আমি যা দান করব শত কোটি গুণ বাড়িয়ে আল্লাহ আবার আমার কাছে ফেরত দেবে। এটার যৌক্তিক কথা অনেক আছে, এখানে বলার সময় নেই। আপনি যে জাকাত দেন, বলেন একজনকে আপনি একশো টাকা দিলেন, ওই লোকটা একশো টাকা কি টাকায় খেয়ে ফেলবে? সে কোথায় যাবে? চাউলের দোকানে যাবে, ডালের দোকানে যাবে, আপনার দোকানে লুঙ্গি কিনতে যাবে, শাড়ি কিনতে যাবে। তাহলে আপনার জাকাতের টাকাটা কি আপনার কাছে ফিরে আসলো না? একেবারে কমন সেন্স কি বলে দেখেন, কোনো মানুষ জাকাত সাদাকার টাকা খাইতে পারে না। টাকা তো খাওয়া যায় না, পয়সা তো খাওয়া যায় না। এটা নিয়ে আপনার দোকানে সে আসবে, কোনভাবে আল্লাহ আপনার টাকা আপনার কাছে ফেরত দিবে এটা আপনার আমার থেকে আল্লাহ ভালো জানেন। কি ঠিক আছে কিনা? আর আপনি যদি অবৈধভাবে সম্পদ কুক্ষিগত করেন, তাহলে আমি ওই সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছি, ইয়ামহাকুল্লাহুর রিবা, অবৈধভাবে অর্জিত সম্পদ আল্লাহ ধ্বংস করে দেয়। কিভাবে ধ্বংস করে এর আগে আমি বলেছি। আপনার এই বাড়িঘর দেখবেন পাশে একটা বড় বিল্ডিং আছে আমাদের মেয়র সাহেবের, কি আছে না ফেলাই রেখে চলে গেছে? ফেলাই রেখে আছে কি ওখানে মেয়র সাহেব? নাই। তার পাশে আপনি গণভবনেও আমাদের এদেশের প্রধানমন্ত্রী বসা ছিল, এখন কি আছে ওখানে? নাই। ফেলাই রেখে চলে যাওয়া লাগে, এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছে অবৈধ অ্যাসেট ফেলাই রেখে চলে যাওয়া লাগে, এটা আমি রাখি না। সূরা দোকানের পঁচিশ নম্বর আয়াত, সূরা দোকান পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, আপনি পড়ে দেখেন। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া নামাতিন কানু ফিহা ফাকিহিন কাযালিক। অবৈধ সম্পদ অর্জন করতে করতে একটা পর্যায়ে যখন আসে, আমি আল্লাহ তখন ওয়া আওরাসনাহা কাওমান আখারিন, আর একটা গ্রুপকে ওখানে ক্ষমতায় বসাই দেই, আর ওই স্বৈরাচারের পতনে আসমান জমিনের তাদের জন্য কেউ এক ফোঁটা চোখের পানিও ফেলে না।
কথা ঠিক না? আসুন আমরা তাহলে আমাদের সম্পদের অংশ এখন আল্লাহর পথে দান করব, করবো তো ইনশাআল্লাহ। আপনি যারা দান করবেন শত কোটি গুণ বাড়িয়ে আল্লাহ আপনার হাতে পৌঁছায় দেবে। আপনার এখন যে সম্পদটা আছে এটা কি আপনি নিজেই করছেন না আল্লাহ দিচ্ছে? এই যদি বিশ্বাস থাকে আপনি এখন দিতেই থাকেন, দেখবেন আল্লাহ আরও বাড়ায় দেবে। আপনি ভাইকে দেন, বোনকে দেন, আপনার আত্মীয় স্বজনকে দেন, ইসলামী আন্দোলনকে দেন, দেখবেন যে আপনি যে দিচ্ছেন এই দেওয়ার ক্ষমতাটা আল্লাহ প্রত্যেক মুহূর্তে বাড়ায় দেবে। বাড়ায় দেওয়া মানে কি? সম্পদ বাড়ায় দিচ্ছে, আপনি দিতে থাকতেছেন, বিষয়টা এরকম। এরপরে আল্লাহ বলছে তুমি যদি এই কাজগুলো করতে থাকো, তুমি যদি এই কাজ করতে থাকো, কি কি কাজের কথা বললাম এতক্ষণ বলেন তো দেখি। এক নম্বর কি বলেছি? ঈমান। দুই নম্বর আখেরাতের উপরে ঈমান। তিন নম্বর হলো নামাজ। চার নম্বর হলো কি? যাকাত। পাঁচ নম্বর কি বলছি? আল্লাহ ছাড়া সে আর কাউকে ভয় করবে না, পরোয়া করবে না। এই যদি হয় আপনার এই গুণ, তাহলে আপনি ওই মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, বিজনেস কমিউনিটি, বাংলাদেশের যে কোনো নেতৃত্ব, you councillor, member, chairman, M P হওয়ার মতো একটা জায়গায় আপনি তখন আগায় আসলেন।